কোভিডের চেয়েও ভয়ঙ্কর অতিমারির সম্ভাবনা Bird Flu নিয়ে অ্যালার্ট বিজ্ঞানীরা জারি করেছে ইতিমধ্যেই। করোনার ভয়াবহতা দেখেছে সারা বিশ্ব, কিন্তু বিশেষজ্ঞরা এখন এমন একটি রোগের কথা বলেছেন যা করোনার চেয়েও একশো গুণ বেশি প্রাণঘাতী হতে পারে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এটি ইতিমধ্যেই আমাদের মধ্যে রয়েছে এবং সম্প্রতি এর রূপ পরিবর্তন হচ্ছে। এটিকে উপেক্ষা করা মারাত্মক হতে পারে, কারণ মানুষের এর বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠেনি এখনো অবধি। ডেইলি মেইলের প্রতিবেদনে বলা হয়েছে, Bird Flu মহামারী কোভিডের চেয়ে একশো গুণ বেশি বিপজ্জনক হতে পারে। ভীতিকর বিষয় হলো, এতে অসুস্থ হয়ে পড়া রোগীদের অর্ধেকেরই বেশি মারা যাচ্ছেন। বিশেষজ্ঞরা উদ্বেগ প্রকাশ করেছেন যে Bird Flu সংক্রমণ দ্রুত মহামারী আকার নিতে পারে এবং এর উচ্চ মৃত্যুর হার বিবেচনায় একটি করোনা মহামারীর চেয়ে শতগুণ বেশি বিপজ্জনক প্রমাণিত করতে পারে এই রোগকে। H five N one virus সংক্রমণ মহামারীর কারণ হয়ে উঠতে পারে। মার্কিন বিজ্ঞানীরা সতর্ক করেছেন যে H five N one virus মানুষ সহ অনেক স্তন্যপায়ী প্রাণীকে সংক্রামিত করতে পারে। তারা দাবি করেছেন যে ভাইরাসটি সেই দিকে যাচ্ছে যেখানে এটি মহামারী সৃষ্টি করতে পারে। Bird Flu সংক্রমণ এখনও বিশ্বের অনেক জায়গায় রয়েছে এবং বিপুল সংখ্যক স্তন্যপায়ী প্রাণী এখনও এতে আক্রান্ত হচ্ছে। এখন সময় এসেছে এর বিরুদ্ধে প্রস্তুতি নেওয়ার, অন্যথায় পরিস্থিতি গুরুতর হতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার পরিসংখ্যান ভীতিকর। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুসারে দু হাজার তিন সাল থেকে এইচ ফাইভ এন ওয়ান ভাইরাসে আক্রান্ত প্রতি একশো জন রোগীর মধ্যে বাহান্ন জন মারা গেছেন। এভাবেই এইচ ফাইভ এন ওয়ান এর মৃত্যুর হার পঞ্চাশ শতাংশের বেশি। যদি এটি আমরা করোনা ভাইরাসের সঙ্গে তুলনা করি, মহামারীর শুরুতে এর মৃত্যুর হার কিছু জায়গায় বিশ শতাংশ ছিল, যা পরে মাত্র শূন্য দশমিক এক শতাংশে নেমে আসে। কিন্তু বার্ড ফ্লুতে এখনও পর্যন্ত মাত্র আটশো সাতাশিটি কেস রিপোর্ট করা হয়েছে, যার মধ্যে চারশো বাষট্টি জন মৃত্যু হয়েছে। পরিসংখ্যান মেপে দেখলে অবশ্যই এটি করোনা ভাইরাস থেকে মৃত্যুর হার এই রোগে বেশি। এই জিনিসগুলি খাওয়ার সময় সাবধানতা অবশ্যই অবলম্বন করবেন। বিশেষজ্ঞরা Bird Flu নিয়ে আতঙ্কিত, কারণ সম্প্রতি টেক্সাসের এক ব্যক্তি গরুর দুধ পান করে এই ভাইরাল সংক্রমণে আক্রান্ত হয়েছেন, কারণ এই ভাইরাস গরুর ভেতরে ছিল। যদি আপনার আশেপাশে Bird Flu হওয়ার ঝুঁকি থাকে, তাহলে পশুদের কাছ থেকে আসা খাবারগুলো ভালোভাবে পরিষ্কার করে রান্না করে খাওয়ার। দুধ, মুরগির মাংস, ডিমের মতো কম সেদ্ধ বা কাঁচা খাবার খেলে এই সংক্রমণ হতে পারে। তাই অবশ্যই আপনার খাবারের বিষয়ে যথাযথ নজর রাখবেন। Bureau report, Indo Bangla Times Business, Kolkata.